আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো এই যে ফারজিতা মনির ড্রেস কিনতে গেছিলাম মিরপুর 2 শপিং মলে। তো এই শপিং মলে যেটুকু ভিডিও করছি এটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি অনেকটা অসুস্থের কারণে ভিডিও আপনাদের মাঝে দিতে পারতাছি না। তো এই যে আমার বাসায় কিছু কাজ করাইছি। তো আমার আগের ফ্যানটা নষ্ট হয়ে গেছে পাকের ঘরের। তো ওই ফ্যানটা এখন ওইটা চেঞ্জ করে নতুন একটা ফ্যান লাগাইতাছি। তো এই যে দেখেন এখন যে সব কাজ করা হয়েছে বিল্ডিংয়ের মাপটা ঠিক মতন দেয়নি, তো এটা অনেক ইয়া করতে হয়েছে, কাজ করতে হয়েছে। তো এই যে কাজ করে ফ্যানটা লাগাইতেছে। তো আজকে আবার কিছু রান্না বাড়া করতেছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে মা রান্না করতেছে। তো আজকে মা রান্না করতেছে ডিম রান্না করতেছে, ডাল দিয়ে সাজনা দিয়ে রান্না করতেছে। তো রান্নার পাশাপাশি আমি আবার নূরবাবুকে নিয়ে একটু সেলুনে গেছিলাম, ওর চুল কাটাবে। তো পুরো ভিডিওটা উঠাইতে পারিনি আপনাদের মাঝে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। তো অবশ্যই ঈদের শেষ মার্কেট আপনাদের মাঝে নিয়ে আসব, তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। আর এই যে শাক দিতেছে, তো রান্না করতে পারে না, তারপরও ডাইন হাত দিয়ে কাজ করতে না, বাম হাত দিয়ে ইয়া করতেছে। তো আজকে শখ লাগছে রান্না করতে, তো সে রান্না করতেছে। আর নূরবাবুকে নিয়ে আমি একটু যাবো, আজকে একটু ভালো লাগতেছে দেখে আপনাদের মাঝে কথা বলতেছে। তো এই যে সেলুনে চলে আসছে চুল কাটার জন্য। চুল অনেক বড় হয়ে গেছে আর সামনে ঈদ চলে আসছে, তো সেজন্য চুল অনেক সেলুনে গেলাম চুল কাটানোর জন্য। তো ওর সেলুন আঙ্কেল বলতেছে তুমি চোখ বন্ধ করো, তো একটা ব্যথা।